হুম, ট্রাক ধর্মঘট এটা। হুম, এত লম্বা লাইন এই দিক থেকে, এই আমাদের গাড়ি। হুম, এগুলো দেখুন এত লম্বা লাইন, আমরা সেই দুপুর থেকে দাঁড়িয়ে আছি, দুপুর থেকে, দুপুর বলে সেই সকাল এগারোটা থেকে, মানে সেই দুপুর থেকেই দাঁড়িয়ে আছি। এইসব লাইন সবে দেখো, সব ড্রাইভাররা পাগল হয়ে যাইতেছে এখানে। এই আমাদের সুজন কাকা গাড়িতেও বসে রয়েছে, দেখতে পাচ্ছেন তো। তো এই পেয়ারা খাচ্ছে দেখো, এই যে পেয়ারা খাচ্ছে আমাদের সুজন কাকা, আমিও পেয়ারা খাচ্ছিলাম। হুম, এবার এইসব ধর্মঘট দেখে কী করবো বলে। এটা হচ্ছে সম্বলপুরের আগে, হ্যাঁ পাহাড়ি এলাকা, সম্বলপুরের আগে। ও কাকা হয়েছে, ভালো করে তুলছি। হেই ওই ধার অব্দি সেই দেখুন লাইন হয়ে একদম সব দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকে এইদিকে সব ওইদিকে অব্দি দাঁড়িয়ে রয়েছে। সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে, এখন কতদূর কী হবে তার ঠিক নাই। যা খেলা।